বন্ধুরা, শীত পড়ে গেছে, তো শীতের ফুলকপি চিংড়ি সবই উঠেছে। তো আজকে বন্ধুরা করেছি দেখুন এখানে ফুলকপি চিংড়ির ছেঁচকি। তো চলুন আমরা একটু দেখে নিই কি করে আমরা ফুলকপি চিংড়ির ছেঁচকিটা করলাম। চলুন
বন্ধুরা, আমাদের চিংড়ি মাছগুলো দেখুন খোলা ছাড়ানো হয়ে গেছে, আর ফুলকপিগুলো আমি টুকরো টুকরো করে নিয়েছি। এই রকম ছোট ছোট টুকরো আমাদের করতে হবে। আর নিয়েছি দেখুন এখানে দুটো মাঝারি সাইজের আলু, এইরকম যেরকম ছেঁচকি হয় সেই রকম ছোট ছোট করে কাটা একদম। আর আমাকে করতে হবে এবার একটা শিলপাটাতে 2 চামচ সর্ষে বাটতে হবে। তো আমি একটা এই যে শিলপাটা নিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে মিক্সিতেও বাটতে পারেন, কিন্তু বেশি তো সর্ষে নয়, সেই জন্যে অল্প করে আমি শিলপাটাতে সর্ষেটা বেটে নিচ্ছি। এখানে আমি দিয়েছি বন্ধুরা 1 চামচ কালো সর্ষে আর 1 চামচ সাদা সর্ষে। এবার আমি এটা জল দিয়ে একটুখানি সুন্দর করে একটা বেটে নেব। আমাদের সর্ষে বাটাটা হয়ে গেছে, 2 চামচ মতো, 2 টেবিল চামচ মতো সর্ষে বাটা হয়েছে। এবার আমি একটা বোল নেবো, তাতে একটু জল দিয়ে দেবো। এই জলে দেবো একটু লবণ আর দেবো একটু হলুদ। দিয়ে জলটা ভালো করে গুলিয়ে দিয়ে এই যে ফুলকপিগুলো কেটে রেখেছি, এই ফুলকপিগুলো একটুখানি ভিজিয়ে রাখবো। এই মিনিট 10 করে ভালো করে ভিজিয়ে নেব। যতক্ষণ ফুলকপিটা ভিজছে ততক্ষণ বন্ধুরা এই যে চিংড়ি মাছটা আছে, চিংড়ি মাছের সামান্য একটু জল দেবো, খুব বেশি দেবো না, অল্পই একটু জল দেবো। দিয়ে এটা একটু 2 মিনিট একটু ভাপিয়ে নেব। গ্যাসটা অন করে এটাকে একটু ভাপাতে দেবো। 2-3 মিনিট ভাপালেই হবে। একটু যদি চাপা দিয়ে দেন তাহলে তাড়াতাড়ি ভাপানোটা হয়ে যাবে। বন্ধুরা, আমাদের চিংড়িগুলো দেখুন খুব সুন্দর ভাপানো হয়ে গেছে, অথচ জলটাও মরে গেছে। এবার আমি চিংড়িগুলোকে এখান থেকে নামিয়ে নেব। কড়াতে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল, রান্নাটা সর্ষের তেলে হবে। এবার এতে দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচ ফোড়ন, আর দেবো তার সাথে এই 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি এই যে চিড়ে দিয়েছি সব, মানে একদম ফাটিয়ে দিয়েছি। এবার ফোড়নটা 20 সেকেন্ড মতো হোক।
ফোড়নটা হয়ে গেছে, এবার দেবো ফুলকপিগুলো, যে হলুদ জলে ভেজানো ফুলকপি সেইগুলো দিয়ে দেবো। একই সঙ্গে বন্ধুরা দিয়ে দেবো যে আলুটাও টুকরো করে রেখেছিলাম সেই আলুটা। এর সঙ্গে এবার ফুলকপি আর আলুটা ভালো করে ভাজতে হবে, একদম খুব সুন্দর করে ভাজতে হবে। একদম এই রান্নাটায় বন্ধুরা আর কোনো জল কিন্তু পড়বে না। এইভাবেই আমাদের ভেজে ভেজে এটাকে মানে পুরো করতে হবে, কারণ ছেঁচকি জিনিস, ছেঁচকিতে বেশি জল কিন্তু পড়ে না। বন্ধুরা আমাদের আলু আর কপি বেশ খানিকটা সুন্দর ভাজা হয়ে গেছে, মোটামুটি ভাজা হয়েছে। এই সময় আমি দেবো এখানে এক চামচে মতো হলুদ, এক চামচে দেবো হলুদ, দেব স্বাদ মতো লবণ। টেস্টটা ব্যালেন্স করার জন্য দেবো একটু চিনি। একটু ভালো করে বন্ধুরা নেড়ে দেবো, নুন চিনি হলুদটা ভালোভাবে মিশিয়ে দেবো। এবার দিয়ে দেবো ওই যে ভাপানো চিংড়িগুলো ছিল, সেই ভাপানো চিংড়িগুলো সবকটাকে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এগুলোকে কষাতে হবে, একদম সুন্দর করে কষিয়ে নিতে হবে। একটু চাপা দিয়ে দিয়ে কষাবেন তাহলে সুন্দর হবে, কিন্তু কোনোভাবেই কিন্তু জল পড়বে না। বন্ধুরা আমাদের আলু কপি সব সুন্দর একদম মজে গেছে, দেখেছেন একদম সব সুন্দর হয়ে গেছে। দেখুন আলুগুলো কাটছি কেটে যাচ্ছে, এই দেখুন, দেখেছেন আলু কেটে গেছে, আর ফুলকপিও একদম সেদ্ধ হয়ে গেছে, কাটলে কেটে যাচ্ছে। তো এই অবস্থায় এবার দেবো এই যে সর্ষেটা বেটে রেখেছিলাম, সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, কেননা বেশি নাড়াচাড়া করলে জিনিসটা তেতো হয়ে যাবে। এই সর্ষে বাটা দিয়ে জাস্ট 2 মিনিট শুধু এইরকম উল্টে পাল্টে দিতে হবে। আমাদের ফুলকপি চিংড়ির ছেঁচকি শেষের পথে। এবার আমরা দিয়ে দেবো এতে একটুখানি ধনে পাতা। আমাদের ফুলকপি চিংড়ির ছেঁচকি একদম রেডি। এবার আমরা একটুখানি কাঁচা একটু সর্ষের তেল 1 চামচ ছড়িয়ে এটাকে নামিয়ে দেবো। ফুলকপি ছেঁচকি নামিয়ে দিয়েছি, ফুলকপি চিংড়ির ছেঁচকি। এবার একটু ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো আর একটু। কেমন লাগলো আমাদের জানাবেন।
বন্ধুরা, আমাদের ফুলকপি চিংড়ির যে ছেঁচকি করলাম সেটা।
আপনারা দেখালাম এতক্ষণ, কেমন লাগলো আমাদের একটু জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
তো আজকে আমি আসি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের আবার কোনো নেক্সট ব্লগে, নেক্সট রান্নায়। টাটা, নমস্কার।